আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোনো রকম বিলম্ব হচ্ছে না আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি যে আমরা মানুষের কাছে আমি নিজের কাছে জবাব দেবো কীভাবে কোনো অবস্থাতেই যৌন করা হবে না আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি লিস্টেড আছে এবং আমরা বলেছি যে এটি দ্রুত গতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনার গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটা সাথে কমপ্লেন করে দেখিয়েছি কোনো রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা খেলাধুলা গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচিরে এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশের গত পনেরো বছর যেমন নিরবিচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু পুরানা ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড়ো কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে তারা বলেছেন যে তারা এই দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চারটার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক একটা ব্যাপারে একটুখানি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন সত্যি যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা একটা ক্যাটাগরি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা শুধু কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হয় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর বমিমু শনি প্রথম থেকে বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইলেকশন করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরই হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরে থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার কি আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চারটারে প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষায় আইন আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই জন্য আমরা বলছি আমরা তো প্রিন্ট পয়েন্ট করতে পারবো না জুলাইটা একটা তৈরি হওয়ার পরে কয় লাইনটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসালটের সাথে ভিত্তিতে করবো আর একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ আত্ম জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন যাই আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেব কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইম লাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বা এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের ভিন্ন মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে একটা আলোচনা থেকে একজন একভাবে পার্সিভ করে আরেকজন একভাবে পার্সিভ করে আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন আমার কাছে এটা মনে হয়েছে পকল ভাইয়ের কাছে রকম মনে হতে পারে তারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছে আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই এসব ব্যাপার আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি আমরা এই ব্যাপারে আরো সচেতন আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোনো রকম বিলম্ব হচ্ছে না ব্যাংকিং এর যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক চার তিন চার নম্বরে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামদের লিডারদের যে একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা পার্সপেক্টিভে দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কী পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় যেই দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন নিয়ে বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয় আমাদের বিল্ডিংও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রসিকিউটন নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলা দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন নাই তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে আমার এটা নিয়ে তো রোডম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটার তো আলোচনা হয়নি এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয় সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত দুই মাস আগে আমাদেরকে রোড ম্যাপটা ঘোষণা করতে হবে ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে এক মাস আগে থেকে শুরু করেছি আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে আমাদের লজিস্টিকস ঠিক করতে হবে আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হয়ে যাবে কোনো দূরত্ব তৈরি হয় নাই আপনি আমার প্রশ্ন আমি দিলাম তো আপনার কাছে বলেন উনি সকলভাবে এসে বলেছেন ওনার সন্তুষ্ট না আমরা আলোচনার শেষ প্রান্তে কালে আমাদের কাছে বলা হয়েছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা আমরা বুঝতে পেরেছে আমাদের কাছে মনে হয়েছে ওনারা সন্তুষ্ট আপনাদের একটু সুসংবাদ দিই বিএনপি খুব বলেছে তারা আগামী দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশন সাথে বসছে